এবারের মাধ্যমিক অঙ্ক পরীক্ষা এই পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত এই চ্যাপ্টার থেকে আমি তোমাদের এর আগে একটি ভিডিওর মাধ্যমে এই কোশ্চেন নাম্বার আটের অঙ্কটি ইম্পর্টেন্ট বলেছিলাম। এছাড়াও আরও কিছু অঙ্ক এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট বলেছিলাম, তো সেগুলো নিয়ে আলোচনা করবো না, যেহেতু আমি এই ভিডিওতে শুধুমাত্র এই কোশ্চেন নাম্বার আটের অঙ্কটি করাবো, ঠিক আছে? তো কোশ্চেন নাম্বার আটের যে অঙ্কটি আছে, যদি কোণ পি প্লাস কোণ কিউ সমান নব্বই ডিগ্রি হয় তবে দেখাও যে root over sine P by cos Q minus sine P into cos Q সমান হচ্ছে কস পি। তো এই কোশ্চেনটি আমি খাতায় এখানে লিখে নিয়েছি। তো কোশ্চেন আমাদের এখানে বলেছে কোণ পি প্লাস কোণ কিউ সমান হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এখান থেকে আমি লিখতে পারি এই কোণ কিউ সমান নব্বই ডিগ্রি মাইনাস কোণ পি। এবার সমান চিহ্নের বাম দিকেরটাকে বলি আমরা বাম পক্ষ, ডান দিকেরটাকে বলি ডান পক্ষ। তো সমান চিহ্নের এই বাম দিকে যে বাম পক্ষতে যেটা আছে root over sine P by cos Q minus sine P into cos Q, এটাকে আমি লিখে লিখেছি এখানে। এর পরের লাইনে সমান দিয়ে উপরে সাইন পি যেরকম আছে লিখেছি, নিচে দেখো কস কিউ আছে তো কস লিখলাম। কিউ মানে আমি কি জানি নব্বই ডিগ্রি মাইনাস পি, তাই কিউ এর জায়গায় নব্বই ডিগ্রি মাইনাস পি লিখলাম, মাইনাস এখানে সাইন পি যেরকম আছে লিখলাম, ইন্টু কস কিউবের জায়গায় আমি কি লিখবো নব্বই ডিগ্রি মাইনাস, এই নব্বই ডিগ্রি মাইনাস পি কিউবের জায়গায় লিখেছি, ঠিক আছে? এবার উপরে সাইন পি যেরকম আছে লিখেছি, নিচে দেখো কস অফ নব্বই ডিগ্রি মাইনাস পি আছে, তোমরা নিশ্চয়ই সকলে জানো এই যে কস অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান সাইন থিটা। তো এখানে কস অফ নব্বই ডিগ্রি মাইনাস, এখানে থিটা আছে বলে থিটা লিখেছি, কিন্তু এখানে পি আছে তাই সাইন এই পি লিখেছি, ঠিক আছে? এখানে এরপর মাইনাস যেরকম আছে লিখেছি, সাইন পি যেরকম আছে লিখেছি, ইন্টু কস অফ নব্বই ডিগ্রি মাইনাস পিকে আমি এই ফর্মুলা অনুযায়ী লিখতে পারি সাইন পি, এখানে পি আছে বলে পি লিখেছি, ফর্মুলাতে থিটা ছিল বলে থিটা লিখেছিলাম। যাই হোক, উপর নিচ সাইন পি সাইন পি কেটে গেলে কত থাকছে এক থাকছে, তো এক লিখলাম, মাইনাস এখানে সাইন পি সাইন পি গুণ করলে সাইন স্কোয়ার পি, আচ্ছা root over one minus sine square P. আচ্ছা আচ্ছা তোমরা নিশ্চয়ই সকলে জানো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পিকে আমি লিখতে পারি কস স্কোয়ার পি। কেন লিখতে পারি? যেহেতু আমরা ফর্মুলা জানি sine square theta plus cos square theta equal to one, সেই হিসেবে এই কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে আমি লিখতে পারি কস স্কোয়ার থিটা। তো এখানে থিটা নেই, পি দিয়ে আছে কোনটা, তাই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পিকে আমি লিখতে পারি কস স্কোয়ার পি। এবার যেহেতু এটা রুট আছে, মানে এটা যদি বর্গমূল করি সেক্ষেত্রে এটা কী হয়ে যাবে, স্কোয়ার যেহেতু আছে কস স্কোয়ার পি আছে, তো এটা রুট করলে এটা হয়ে যাবে কস পি, ঠিক আছে? এটাই দেখো সমান চিহ্নের ডান দিকে, মানে এটাই ডান পক্ষ ছিল, তো এই ডান পক্ষ আমার চলে এলো। সুতরাং এটা সমান এটা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।